দিনটা ছিল শনিবার, আর সেই দিন আমাদের ছিল অরন্ধন আর শীতলা মায়ের পুজো। তো সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান সেরে আমরা বাড়ির সবাই মিলে রেডি হয়ে গেছিলাম একসাথে পুজো দিতে যাওয়ার জন্য। সব কিছু রেডি করে মা, মেজো মা, আমি, সেজো মা, বড়দি, মেজদি, ছোটো মা সবাই মিলে একসাথে গেছিলাম। পুজোর যা কিছু জোগাড় লাগে সব কিছু করে নিয়ে, কারণ আমার তো এবারে প্রথমবার, তো শাশুড়ি মাকে জিজ্ঞাসা করে নেওয়ার পরে সব কিছু রেডি করেছিলাম দুজনে একসাথেই। তো তারপরে আমি শাশুড়ি মাকে বললাম, মা আমি একটু ক্যামেরাটা অন করি, তাকান। তো সব কিছু রেডি করে নিয়ে আমরা গেলাম ওখানে। ওখানে গিয়ে কিছুক্ষণ ওয়েট করার পরে সবাই আসার পরে ব্রাহ্মণ মশাই এলেন আর ওখানে ভালোভাবে পুজো সারলেন। তো পুজো সারার পরে উনি অনুমতি দিলেন যে তোমরা এবার শীতলা মায়ের কাছে জল দিতে পারো। তো ওখানে যা কিছু দিতে লাগে আমরা সব দিলাম, তেল, জল, ডাবের জল, দুধ, গঙ্গা জল সব কিছু দেওয়ার পরে মনের যা কিছু ইচ্ছা আছে সেই সব বলে ফুল দিয়ে সিঁদুরের ফোঁটা পরিয়ে, আর ওই যে পাখাটা রাখা আছে ওখানে, ওটা করে একটুখানি হাওয়া করে দিতে হয়। তো এগুলো করার পরে পাশাপাশি আরও শনি মন্দির সব কিছু ছিল, সেখানে আমরা ধূপ বাতি একটু দিলাম, যেটা সব জায়গায় হয়ে থাকে আর কি। তো তারপর সারাদিন উপোস থাকার পরে বাড়িতে এসেই বাদাম বাটা, আলু ভাজা আর পোস্ত, যে যেটা ইচ্ছা খায়, ডালের বড়া, ভাতটা খেতে তো পুরো অমৃত লাগলো। আর আমি আর আমার বর সন্ধ্যাবেলায় গেছিলাম একটু হনুমান মন্দিরে পুজো দিতে। তো চারিদিকের যা অবস্থা, ভগবানের কাছে প্রে করি সব কিছু যেন ঠিকঠাকভাবে মিটে যায়, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।